বেয়াত্রিস হাসিনা রামুলে মাগুরা সরকারি কলেজের বিপি এবং জেলা ছাত্রলীগের সেক্রেটারি ছিলেন রানা মাস্তান হিন্দু সিনে। আস্থা থেকে একটি বই কিনেন গল্পের বই মনে করি সে বইয়ের নাম হচ্ছে জেই ফুলের সুবাসে সারা পৃথিবী মাতোয়ার এতে নভিজি জীবনী পড়ে সৃষ্টিকর্তার ইচ্ছা রহমতে জান নামের আগুনের বই পরিবারের সিজাবাবলা বাদ দিয়ে তিনি মুসলিম হয়ে যান এখন তিনি আলেম সমাজের সাথে মিলে ওয়াজ না ফিলে আল্লাহর রহমতে যে বক্তব্য দিচ্ছেন আলহামদুলিল্লাহ আজাদ কারো পাকে সহ্য করা সম্ভব না আমি পারবো না আমি পারবো না কসম খোদা কসম খোদা ও জাহানাম থেকে বাঁচার জন্য খালি মুসলমান আমার কোনো কিছুর অভাব ছিল না দুনিয়াতে আমার বাপ কোটি কোটি টাকার মালিক এদেশের অন্যতম বড় শিল্পপতি আমার বাপ আমি যদি চাইতাম যে প্রতি সপ্তাহে গাড়ির মডেল চেঞ্জ করব আমি তাও পারতাম আমার ঠেকানোর কেউ ছিল না দুনিয়াতে এত সম্পদের মালিক আমার বাপ এত সম্পদ কোনো কিছুর কমতি ছিল না আমি ছাত্র লীগের জেলা সেক্রেটারি ছিলাম ছাত্রলীগের লীগের মাগুরা গভর্নমেন্ট কলেজের বিপি ছিলাম বর্তমান প্রধানমন্ত্রীর 100 টাকা দানhabitছিলাম বলতে গেলে আমি মানে শেখকর মাগুরা শেখকর মাসবুক্তারের ছেলে প্রধানমন্ত্রীর এপিস শোনেন নাম শোনেন না আমি যখন জেলা ছাত্রলীগের লীগের সেক্রেটারি শেকর ছিল সাংগঠনিক সম্পাদক আজকে শেখকর ওই পর্যায় গেছে তাহলে আমি কোন জায়গা দিতাম কোনো কিছুর অভাব ছিল না আমার বাজান দুনিয়াতে কোনো কিছুর অভাব ছিল না কত দাপটওয়ালা মানুষ ছিলাম কত দাপট ছিল কিন্তু আল্লাহ পাক হেদায়ত দেবে তাই এটা আল্লাহর মনসা হেদায়ত কসম খোদার আল্লাহর হাতে হেদায়ত কসম খোদার যদি অন্য কারো হাতে হেদায়ত থাকতো যত বড় বুজুর্গ হোক না কে আমার মতো বদমাইশির কাছে জীবনে হেদায়তের বাণী নিয়ে যাইতো না কেউ এত বড় কাট্টা বদমাইশ ছিলাম আমি জানেন আপনার পিস্তল দুদিয়ে দুই ফকেটে নিয়ে ঘুরতাম সবসময় আমি

আল্লাহ কুদরতি হাতে আমার মতো বদমাইশ কে আল্লাহ আল্লাহান নাম থেকে বাসাইছে এটা আল্লাহ আল্লাহের ইশারা মানে আমি গল্পের বই কি মনে করে রসুলের জীবনী কিনে নিয়ে আসবো বলেন রসুলের জীবনী পড়তে যাবো কোন দুঃখে আমি হিন্দুর বাচ্চা হইয়া কিন্তু গল্পের বই মনে করে কিনে নিয়ে আসছিলাম রসুলের জীবনী গল্পের বই আগে থেকে গল্পের বই পড়ার নিশা ছিল গল্পের বই পড়া মনে করছিলাম ওটা গল্পের বই বইটার নাম হলো যে ফুলের খোসবুতে সারা জাহান মাতোয়ারা মনে করছিলাম যে কোন ফুল নিয়ে হয়তো বইটা লেখা কেমন সেই ফুল কোথায় পাওয়া যায় জানার জন্য কিনে নিয়ে আসছিলাম কিনে পড়ে দেখি আমিও সেই ফুলের জন্য হয়ে রসুলকে ফুলের সঙ্গে তুলনা করে রসুলের আকলাককে ফুলের সুগ্রানের সঙ্গে তুলনা করে বইয়ের নাম দিয়েছে যে ফুলের খসবুতে সারা জাহান মাতো আরা। ওটাই আমার পড়া সর্বপ্রথম ধর্মীয় বই রসুলের জীবনী আর এত মজা লাগে পরপর চারবার পড়ি বইটা যত পড়ি পড়তেই মন চায় এরপরে ইসলামের দিক আকৃষ্ট হয়ে যায় তখন থেকে ইসলামী বই পুস্তক করতে শুরু করি আর ইসলামী বই পুস্তক করতে যাইয়ে বিভিন্ন কিতাবে জাহান নামের যে বিবরণ করছি ও জাহার নামের এক মুহূর্তের আজাদ কোনো মানুষের পক্ষে সহ্য করা সম্ভব না আমি পারবো না আমি পারবো না কসম খোদার ও জাহার নাম থেকে বাঁচার চারজনই খালি মুসলমান হচ্ছে কসম খোদার জাহার নামের বিবরণ বিভিন্ন কিতাবে পড়তে পড়তে জাহান নামের ভয় এত পরিমাণের অন্তরে জমা হয়েছিল তখন তখন কিসের মা কিসের বাপ কিসের আত্মীয় স্বজন কিসের অর্থ সম্পদ কিসের নেতৃত্ব কর্তৃত্ব কোনো কিছু আমাকে ধরে রাখতে পারে নাই সবকিছু লাথি মারে বের হয়ে চলে আসছে জাহার নাম থেকে বাঁচার জন্য শুধুমাত্র জাহান্নাম থেকে বাঁচার জন্য মুসলমান ওই